রাদিয়াল্লাহু তাআলা আনহু দুই চোখের পানি ছেড়ে ছেড়ে কাঁদতেছে, কিসের হরিণ শিকার করব? ইতিম বাতিজারে যদি আবু জেহেল যদি কম কষ্ট দিয়া থাকে, আমি তার প্রতিশোধ না নিয়ে ছাড়বো না। ঘুরতেছে জঙ্গলে জঙ্গলে, পাহাড়ে পাহাড়ে, কোথাও পাওয়া যায় না রে। আমার দয়াল নবীর প্রেম ভালোবাসা, আরে নবীর চেহারার দিকে ক্ষুধার্ত ব্যক্তি একবার তাকায় দেখলে তার ক্ষুধা থাকতো না। যেই নবী হাসর ময়দানে সুপারিশ না করলে আমাদের কোনো উপায় নাই, কোনো মন্ত্রী মিনিস্টার আমাদের সুপারিশ করতে পারবে না, এই দেশে কোনো চেয়ারম্যান দিয়া কবর উপকার হবে না, কোনো সরকার দেওয়া হবে না, হাসিনা দেওয়া হবে না, খালেদা দেওয়া হবে না, কোনো এমপি মিনিস্টার দেওয়া হবে না। ভাই, আমার নবী ছাড়া কোনো উপায় নাই। কবরে গেলে চারটা প্রশ্ন হবে, জোরে কোন কয়টা? মার রব্বুকা ওয়া মান দিনুকা ওয়া মান নাবিয়ুকা হাজার রাসূলু। এই চারটা প্রশ্ন করবে। মার রব্বুকা, তোমার রব কে ছিল? ওয়া মান দিনুকা, তোমার ধর্ম কি ছিল? আমার নবী, তোমার নবীকে। চারবারে চতুর্থবারে প্রশ্ন করবে হাজার রাজুলু। যারা নবীর প্রেম, নবীর ভালোবাসা, নবীর এশকের দানা হইয়া যারা দুনিয়াতে আসেন, তারা কবরে যাওয়ার পরে মদিনার থেকে রৌহানি হালাতে আমার দয়ার নবী, রহমতের নবী তার ভক্তের পাশে এসে বসে যাবে। আপনারা চান না কবরে নবী পাশে থাক? নবী বলে দেবে, আপনার কোনো চিন্তা নাই। বন্ধুরা আমার, ভাইরা আমার, হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু পাগলের মতো হয়ে গেছে। আমার ভাতিজাকে কে মারলো, কে রক্ত জড়াইলো? এইবার পাগলের মতো ছুটাছুটি করে দৌড়ায়, পাহাড়ে যাও পাহাড়ে যায়, কোথাও তো তার খবর পাওয়া যায় না। হামজা কাঁদতে কাঁদতে চিৎকার মারতে মারতে দৌড়ায়, কোথায় রে বেটা, কোথায় রে আমার ইতিম বেটা, ইতিম ভাতিজা মুহাম্মদ কোথায়? হঠাৎ করে আওয়াজ শোনা যায়, পাহাড়ের গুহা থেকে নবীর কান্নার আওয়াজ পাওয়া যায়। আমার নবী সেই দিন সিজদা করে কাঁদছিলেন, ইয়া রব্বি হাবলি উম্মতি, ইয়া রব্বি হাবলি উম্মতি। হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু দৌড়ায় পেছনের দিকে দৌড়াইলেন, যা দেখে নবী আমার সিজদায় পড়ে মাথা সিজদা দিয়ে কাঁদতেছে। হযরত হামজা গো বেটা, ও ভাতিজা, কি হইল তোমার? রক্ত মাখা এই হরিণের মুখে আর জঙ্গলে থেকে গায়েবী আওয়াজ পায়া ওই হামজা এক দৌড়ে গিয়েছিল মক্কার ঘরের সামনে, যা দেখে আবু জাহেলের মিটিং এখনো ভাঙ্গে নাই। আর বলছে, বেটা আবু জাহেল, আমি হামজা আমার ভাতিজাকে আঘাত করেছিস, এটা আমি বরদাস্ত করব না। ওই সময় আবু জাহেলকে আঘাত করল, আবু জাহেল এক সাইড কেটে গেল, রক্তের ফোয়ারা উঠল, আর লোকেরা সব পঙ্গপালের মতো দৌড়াইল। এই প্রতিশোধ নিয়ে এইবার হামজা চলে গেছেন নবীর দরবারে। আল্লাহ রাসূলকে এবার মাথা উঠায় বসে, বেটারে ওঠো ওঠো, আমি তোমার প্রতিশোধ নিয়েছি, তোমার প্রতিশোধ নিয়েছি, তোমাকে আঘাত করছে, আমি আঘাত করেছি। আমার নবী শহীদের মাথা উঠায়া হামজাকে ডেকে বলো, চাচা, আপনি যদি আমার এই মাইরের বিনিময়ে আবু জেহেল সহ দলবল সহকারে দুনিয়া থেকে বিদায় করে দেন, তাতে আমি খুশি হব না, তাতে আমার আনন্দ হবে না, এটা আমি রাজি না। হামজা কয়, হারে বেটা, তোমার জন্য আমি তাকে আঘাত করেছি, আমি তাকে অপমান অপদস্থ করেছি। আমার নবী ডেকে বলেন, চাচা, আবু জেহেলকে মারার কারণে আমি খুশি হই নাই, আমি তাদের আঘাত করাতে খুশি হই নাই, তবে আমি খুশি হব। আপনি আমাকে কি খুশি করতে চান? বলে, হ্যাঁ খুশি করব। কয়, চাচা, যদি আপনি এই মুহূর্তে কলেমা পড়ে মুসলমান হইতে পারেন, তাতে আমি বেশি খুশি হব, এটাই হবে আমার প্রতিশোধ। হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু সাথে সাথে তরবারি ফেলে দিয়া কয়, বেটা দে, পড়ায়া দে, কলেমা পড়া দে। সাথে সাথে আমার রাসূল পড়া দিলেন কলেমা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সেই হামজা উহুদের ময়দানে শাহাদাত বরণ করলো, 70 টুকরা হয়েছিল। জোরে কোন কয় টুকরা? 70 টুকরা হয়ে গেল। হামজাকে গোস্ত খুইটা খুইটাই না লাশ বানাইতেছে। আমার নবী দুই চোখের মানে সেরে সেরে কামতেছে। চাচার ওই পাশে গিয়ে চাচার দেহ নাই, চাচার পা নাই, চাচার হাত নাই, গোস্তের টুকরা জায়গা জায়গাতে চলে গেছে। হামজার কলিজা বের করে হিন্দা, আবু সুফিয়ানের স্ত্রী হিন্দা চিবা চিবা খাইছে, আর তার কলিজা মাইটা কিচ্ছু রাখে নাই। আর আমার নবী বললেন, আমার চাচা হামজা দুনিয়াতে নাই, আমার চাচা হামজা আমাকে কত ভালোবাসছে, শত্রু মোকাবেলা করছে, সর্বপ্রথম আবু জেহেল আঘাত করছে, আর আমার চাচা হামজা তার প্রতিশোধ দিয়ে আমার কাছে কলেমা পড়ছে। আমার চাচা গাছকে এত টুকরা টুকরা করে গোস্তগুলি ছিটকে ফেলে দিচ্ছে, তোমরা আমার চাচা হামজার গোস্তগুলি একখানে করো। ওই গোস্তগুলি একখানে করা হলো, জমা করা হলো। আল্লাহ রাসূল গোস্তগুলি মিলাইতেছে, কিন্তু মিলাইতে পারে না। কিছু কিছু জায়গার গোস্ত খুঁটা খুঁটা আনে, খুঁটা খুঁটা আনে, কোথাও পাওয়া যায় না। এইভাবে হাতের আঙ্গুল পায়ের আঙ্গুল কাটা অবস্থা ইসলামের জন্য তারা দুনিয়াতে এরকম ভাবে বিদায় নিয়েছে। হযরত হামজাকে তখন এখানে করে আল্লাহ রাসূল কি করলেন, একটা চাদর, তার চাদর দিয়ে তার কাফনের কাপড় দিলেন। কিন্তু চাদর যদি মাথা ঢাকে পা ঢাকে না, পা ঢাকলে মাথা ঢাকে না। নবী আমার মাথার থেকে চাদরখানা দিয়া পাটা গাছের পাতা এনে, গাছের পাতা এনে তারপরে মাথা ও পাটা ঢেকে দিলেন, কাফনের কাপড় হিসেবে দিলেন। কবরে এইভাবে জড়াইয়া আস্তে করে কবরে নামাইয়া কবরে আবার গোস্তগুলি মিলাইয়া দিলেন।
হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলামের বীর সৈনিক ছিলেন। তিনি ইসলামের জন্য জিহাদ করে শহীদ হয়ে দুনিয়া থেকে বিদায় নিলেন। নবী আবার দাফন করলেন। দাফন করার 30 বছর পরে, 30 বছর পরে ওই মদিনাতে বিশাল বড় ঢল হয়ে গেল। ঢল হওয়ার কারণে দেখা যায় মদিনার থেকে ওই পাহাড়ের গুহার থেকে, উহুদের পাহাড়ের গুহার থেকে তাজা রক্তগুলি বৃষ্টির পানিতে রাস্তায় রাস্তায় বের হয়ে যাইতেছে। মদিনার মুসলমান যারা 30 বছর আগে যারা ছিল তারা তো বুড়ো হয়ে গেছে, অনেক বুড়ো মানুষ হয়ে গেছে। তারা চিন্তা করে, আহারে, এই রক্তগুলি, তাজা রক্তগুলি কোথার থেকে আসে? তাই তারা ওই পাহাড়ের দিকে রওনা দিল। যায়া দেখতেছে হযরতে আমির হামজার কবর থেকে তাজা রক্তগুলি ওই পানির সঙ্গে ভেসে রাস্তা দেয়া যাইতেছে। এই জন্য আল্লাহ তাআলা বলেন, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। আল্লাহ বলেন, তোমরা যারা আমি আর আল্লাহ রাস্তায় শহীদ হয়, তোমরা তাদের মৃত্যু করো না, তারা মরে না, তারা হলো জিন্দা। ওয়ালা তাহসাবান্নাল্লাযীনা কুতিলু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউন ইনদা রাব্বিহিম ইউরযাকুন। আল্লাহ কয়, যারা আমায় আল্লাহ রাস্তায় শহীদ হয়ে যায়, তারা কবর আসলে কিয়ামত পর্যন্ত আমি আল্লাহ জান্নাতি বরকতি খানা দিয়া তাদের লালন পালন করি। আল্লাহ লালন পালন করে। এই জন্যে শহীদ যারা আল্লাহ রাস্তায় যারা দুনিয়াতে বিদায় নেয়, এরা কোনোদিন মরে না, এদের কবরে এরা হলো জেন্দা। জোরে কন সুবহানাল্লাহ। এর জন্য ভাই, ইসলামের জন্য তারা এরকম কষ্ট করেছে। আজকে ইসলামের জন্য আমরা কি করলাম? কিছুই তো করতে পারতেছি না, কথা ঠিক কিনা? আগামী দিন থেকে ফজরের নামাজ পাঁচ ওয়াক্ত পড়েন। মারা বোনেরা আপনারা পর্দায় থাকেন, সুদ ঘুষে সুদ থেকে আপনারা জীবনকে পরিত্রাণ করেন, সুদ বন্ধ করেন, আর ঘুষ খাওয়ার থেকে বন্ধ করেন, আর ওজনে কম দেওয়া, মানুষের অন্যায় অবিচার করা, এটাতে বন্ধ, মিথ্যা কথা বলবেন না, আর সালাম কালাম করবেন। রাস্তায় বের হলে লোক দেখলে সালাম দেবেন, ছোট্ট হোক বড় হোক সবাইকে সালাম দেবেন। বাড়িতে আসার সঙ্গে সঙ্গে সালাম হবে, স্ত্রীর সঙ্গে সালাম, বেটার সঙ্গে, বেটির সঙ্গে, বেটার বর সঙ্গে, নাতিপুতির সঙ্গে সালাম হবে। এই দেশে যদি সালাম জারি হয়ে যায়, এই সমাজ দেশটা অর্ধেক ভালো হবে। কথা ঠিক কিনা? এ সালাম করা কি খুব কঠিন কাজ? আমল করা যাবে না ভাই?
তাইলে ইনশাল্লাহ আপনারা সালাম করবেন। ফাইজা দাখালতুম বুয়ুতান ফাসাল্লিমু আলা আনফুসিকুম তাহিয়াতাম মিন ইনদিল্লাহি মুবারাকাতান তাইয়্যিবা। আল্লাহ কোরআন কারীমে 18 পারায় এই ফতোয়া নাজিল করে দিলেন যে তোমরা যখন বাড়িতে যাবা সালাম দেয়া যাইও। জোরে কোন কি দেয়া যাইও? সালাম দেয়া যাবা। বাড়িতে যাবা সালাম দিয়ে যাবা, স্ত্রীকে সালাম দিবা, স্ত্রীর সামনে গিয়ে সালাম দিয়া মুসাফা করো। খালি ওই পীর সাহেব দিয়া মৌলানা দিঘা হাজির সাহেব গাজী সাহেব দেখাই মুসাফা করবেন, এটা পাইলেন কোথায়? মুসাফা তো দুনিয়ার মানুষের সঙ্গে করবেন ঠিকই, কিন্তু প্রকৃত মুসাফা করতে হবে আপনার স্ত্রীর সঙ্গে। আপনি স্ত্রীর কাছে সালাম দিয়া দুই হাতে গিয়ে দেবেন, মুসাফা করবেন, তারপরে কোলাকুলি করবেন। এখন একটু কষ্ট হইল আপনাদের, এত কোন দিন মনে হয় কেউ ওই বিয়াই করছে, তারপরে ইসলামের যে বিধিবিধান আছে এগুলো আমাদের আমল নাই, হাদিসের আমল নাই। তাহলে সালাম দিবেন, মুসাফা করবেন, স্ত্রীকে মুসাফা করে তার হাতে, হাতটাও এমনি ছেড়ে দেবেন না, হাতে একটু চুমো দেবেন, এই উল্টা পিঠে না, এই জায়গায় 19টা রগের সেন্টার এটা, এইখানে চুমো দেবে। আল্লাহ রসুল বলছেন তাহলে তাহিয়াতাম মিন ইনদিল্লাহি মুবারাকাতান তাইয়্যিবা, আল্লাহ ওই ঘরে ওই বাড়িতে, ঘরে দুয়ারে বাড়িতে আল্লাহ রহমত দিয়া পরিপূর্ণ করে দিবে। আপনারা বাড়িতে রহমত চান না? ঘরে রহমত চান? আলেম ওলামা আসছে, রহমত আসছে, বরকত আসছে বাড়িতে, বাড়ি পরিপূর্ণ হয়ে গেছে। একটা দানা খরচ হয়ে গেল, মানজাবেল হাসানাতে ফালো আসম সলহা, তাইলে আল্লাহ 10 গুণ বাড়া দিছে। এই বাড়িতে যত টাকা আর দানা আজকে খরচ হয়ে গেছে তার 10 গুণ আল্লাহ এই বাড়িতে বাড়া দিবে। সুবহানাল্লাহ পড়েন। এটা কোরআনের দলিল। জোরে কোন কিসের দলিল? কোরআনের দলিল, আল্লাহর কথা 10 গুণ বেড়ে যাবে। তারপরে আমরা আসছি, সালাম কালাম করলেন, ভালো ব্যবহার করলেন, আল্লাহ রহমত নাজিল হইল। কিন্তু আপনার দ্বারা এই বাড়িতে যেন রহমত নাজিল হয়। আপনি বাড়িতে আসবেন, বাজার থেকে আসবেন, সালাম দিয়ে ঢুকবেন, তারপর স্ত্রীর সামনে পাইলে স্ত্রীর হাত ধরে মুসাফা করবেন, মেয়ে রয়েছে মেয়েকে সালাম দিবেন, ছেলেকে সালাম দিবেন, জামাই আসে বাড়িতে সালাম দিবেন। এখন তো জামাইরা শ্বশুরে সালাম দেয় কি?
আঙুল দাদা না গো।
এখন বিড়ি ধরা নিয়ে দেয়, আছে না কত? আমি দেখছি এক শ্বশুর আর জামাই দুইজনে বসে বিড়ি খেতেছে। এটা কি একটা জামাইয়ের জাত? শ্বশুরি বান কি আর জামাই বান কি? আল্লাহ যেন সবাইকে মাফ করে দেন, সকলে কোন আমিন। আমি আপনাদের আর কষ্ট দেব না। আর আমি এখানে রেখে গেলাম ওই যে অলিউল্লাহ দেহলভী রহমতুল্লাহ আলাইহি দুইটা ভাই, দুই ভাই জিন, এই দুইটা ভাই আপন দুই ভাইকে হত্যা করে দিবে আল্লাহর অলি। হত্যা করার পরে তার বিচার হবে কুহে কাফে। জোরে কোন কোথায়?
কুহে কাফে বিচার হবে, জিনদের দেশে বিচার হবে। বিচারটার থেকে আমরা কিছু শিক্ষা পাবো, এই বিচারের থেকে আমরা কিছু শিক্ষণীয় কিছু বিষয় আসবে। এখানে বাদশাহ বলকামা সে আইন পাশ করছিল, মা জাতি বিয়া করবে না, সে পরি বিয়া করবে। কিভাবে পরি বিয়া করবে, এই পরীর গর্ভের থেকে কিভাবে সন্তান আসবে, আর এই পরি যদি কেউ বিয়া করবার চান, গড়াগাছার কোনো যুবকরা কেউ যদি মনে করেন যে দুনিয়ার মানুষ তো খালি মানুষই বিয়া করছে, তাহলে একটা পরি বিয়া করি, তাইলে আপনারাও একটু যোগাযোগ রাখেন, আমার কাছে কিছু আমল আছে, এই আমলটা যদি আপনারা নিতে পারেন তাহলে আপনারা পরি বিয়া করতে পারবেন। পরি বিয়া করলে তো আপনার চিন্তা ভাবনা নাই, যমুনা নদী আর সেলোতে পারবো না কোনো, বুঝছেন?
ওইটা কি দক্ষিণ কোরিয়ান জানাবো?
হ্যাঁ, যেখানে ইচ্ছা ছেনে যাবেন। এই আলোচনা এখানে অসমাপ্তি রাখলাম, এইখান থেকে ইনশাল্লাহ আশা করি সামনে।